আল্লাহুম্মা সাল্লি আলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাঈনির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াল জান্নাতু লিল মুমিনিন ওয়াস সালাতু ওয়াস সালাম والتحية والإكرام على نبينا وسيدنا ومولانا ومولى الثقلين إمام الحرمين وإمام القبلتين جد الحسن والحسين أبي القاسم محمد وعلى أهل بيت الطيبين الطاهرين المعصومين وعلنة الله على أعدائهم ومنكر فضائلهم أجمعين. أما بعد فقد قال سبحانه تبارك وتعالى في القرآن المجيد وفرقان الحميد وقوله الحق. بسم الله الرحمن الرحيم. إن الله مع الصابرين. صلوات محمد وآل محمد. আজমতে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর বুলন্দতর সালাওয়াত। আল্লাহ। সমস্ত তারিফ প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য এবং লক্ষ কোটি দরুদ ও সালাম মুহাম্মদ ও আলে মুহাম্মাদের উপর এবং লানত বর্ষণ হোক ওই সমস্ত ব্যক্তিদের উপর যারা আহলে বাইতের হককে গসব করেছে আজ থেকে আর যতদিন কিয়ামত না আসে। এক সালাওয়াত পড়ো মুহাম্মদ ও আলে মুহাম্মদ।
মুহিব্বানে আহলে আযা, মাতমদারানে সৈয়দ শুহাদা মাজলুমে কারবালা, সাথে সাথে পোরসাদারানে জনাবে সৈয়দা সালামুল্লাহ আলাইহা, দোয়া এটাই যে খোদাওয়ান্দে আলম আপনাদের যেন কোনো দুঃখ না দেয়, শুধুমাত্র আহলে বায়াতের দুঃখ ছাড়া। আপনারা অবগত আছেন যে এই Majlis রবিউল বের তরফ থেকে আয়োজন করা হয়েছে। আর দোয়া এটাই যে উদ্দেশ্য করে Majlis রেখেছেন, খোদাওয়ান্দে আলম বেহাক্কে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলিসকে যেন কবুল করে নেয়, আর এই মজলিসের মাধ্যমে যেন তাদের মনে নেক আশা, নেক হাজাতকে যেন কবুল করে। আর বিশেষ করে ওনার বাড়িতে যারা বসবাস করে থাকে তাদের সকলকে যেন মাওলা হুসাইনের ওসিলায় যেন ভালো রাখে, সুস্থ রাখে। বিশেষ করে কবিরের মা, তিনি অসুস্থ আছেন, খোদাবান্দে আলম বেহাককে জনাবে সৈয়দা সালামুল্লাহ আলাইহা শিফায়ে আজলা ও কামিলা আতা ফরমায়, আমিন ইয়া রাব্বাল আলামিন। বাওয়াজে বুলন্দ সালাওয়াত। যেহেতু এরপরে আরেকটি Majlis আছে, আর Majlis পড়বেন মাওলানা আসগার সাহেব কেবলা আপনাদের সম্মুখে আছেন। আমি বেশি টাইম না নিয়ে ইনশাআল্লাহ মাওলানার মেম্বারে আসার জন্য অনুরোধ করব। তার আগে দু চারটে কথা ইনশাআল্লাহ তাবাররুকান সওয়াবের জন্য, কেননা উত্তরপাড়ায় ইমাম বাড়িতে বান্দা এখনো পর্যন্ত হাজিরি দিতে পারেনি, সরব হয়েছে। খোদাবান্দে আলম হাজিরি দেওয়ার, এই হাজিরি দেওয়াকে যেন কবুল করে নেয়। দু চারটে কথা ইনশাআল্লাহ আপনাদের স্মরণে আছে, ব্যাস স্মরণ করে দিতে চাই। দেখেন, মহরম প্রতি বছর আসবে। এবছর যারা মহরম করেছে ইনশাআল্লাহ দোয়া এটাই যেন তারা আগামী বছর মহরম করতে পারে। আর যদি আল্লাহ সেই হায়াত না রাখে তাহলে মনে করবেন আমার জীবনের এই শেষ মহরম। অতএব প্রতি বছর মহরম আসবে, প্রতি বছর প্রতি বছর ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের গম আমাদের মাঝখানে আসবে যাবে ইনশাআল্লাহ। খোদাবান্দে আলম সবারই হায়াত আতা করুক, বেহতরিন ইবাদত, বিশেষ করে মজলিসে ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার বিনিময়ে আমাদের ঈমান তাজা হয়।
দেখেন, এক এক বছর আগে কি বলেছিলাম আপনারও স্মরণ নেই, আমারও স্মরণ ভুলে গিয়েছি। যখনই আমি সেই কথাগুলো আবার উল্লেখ করব, অটোমেটিক আপনারও স্মরণে আসবে, আমারও স্মরণে আসবে কে আমি গত বছর এই কথাগুলো বলেছিলাম, সেগুলো রিপিট করা হচ্ছে। তার মানে কি? তার মানে মজলিসে হোসেন প্রতি বছর এই জন্য আসবে যে নিজের ইমানকে শক্ত করুন, মজবুত করুন। কার মাধ্যমে? হোসেনের মজলিসের মাধ্যমে। এক সালাওয়াত পড়ুন মুহাম্মদ আলে মুহাম্মদ। যাই হোক, বর্তমান যে যুগ হিসেবে যদি আপনি দেখেন কে মহরমের সময় মাতম করে কারা? যারা শিয়া। আর যারা করে না তারা শিয়া না। কিন্তু দেখা যায় কে দু চারজন এমন আছে, যে মাযহাবেরই হোক না কেন, কিন্তু তারা ইমামে হোসেনের গম পালন করে। চাই সে সুন্নি বলেন, চাই সে দেওবন্দি বলেন, চাই সে বেরেলভি বলেন, চাই সে হিন্দু বলেন, চাই সে ইসাই বলেন, ইহুদি বলেন, যে কোনো ধর্মে, সব ধর্মে কিন্তু একটু একটু ইমাম হোসেনের গম তারা পালন করে। কিন্তু বিশেষভাবে মুসলমানরা ইমামে হোসেনের গম কিন্তু পালন করে না। যারা করে তাদের বলে এরা শিয়া, আর যারা করে না তারা বলে আমরা। এটা হয় কি? এটা কিন্তু স্বাভাবিক। মনে রাখবেন কে অনেক সময় দেখা যায় কে যে বাড়িতে আলী লেখা থাকে, মুসলমানের নজর যদি সেই বাড়ির ওপরে পড়ে তাহলে কি মনে করবে? যে আলী যখন লেখা আছে এই বাড়িতে তাহলে মনে করবে শিয়ার বাড়ি। কেন? এই আলী লেখা প্রমাণ করছে এই ব্যক্তির ঘর শিয়া, অতএব এখানে যাওয়া যাবে না, এখানে কিছু বলা যাবে না। চলুন আমি বলবো, হে মুসলমানেরা, যখন একটা ঘরের দরওয়াজায় যদি আলী লেখা থাকে আর আলী লেখার দেখার পরে যদি আপনি এইটাই মনে করেন এটা শিয়ার বাড়ি, এখানে যাওয়া যাবে না, তাহলে মনে রাখবেন যখন রসুলের খোদা সবে মেরাজে গিয়েছিল, যখন জান্নাতের দরওয়াজায় গিয়েছিল, তো জান্নাতের দরওয়াজায় কিন্তু আলীর নাম লেখা ছিল। তো যখন মুসলমানেরা কিয়ামতের ময়দানে জান্নাতের দরওয়াজায় যাবে, যখন জান্নাতের দরওয়াজায় আলীর নাম লেখা থাকবে, তখন কিন্তু তারা এই কথাই বলবে, আরে এখানে এসছো কেন, এ তো শিয়ার ঘর, এ তো আমাদের ঘর না। সালাম পড়ো মুহাম্মদ আলে মুহাম্মদ।
ব্যাপারটা কিন্তু এরকমই হবে। মহরম যেখানে হয় এরা শিয়া, আর যেখানে হয় না এরা মুসলমান। ঠিক তেমনি ভাবে যে ঘরে আলীর নাম লেখা থাকে শিয়া, এখানে যাওয়া যাবে না, চলো অন্যদিকে যায়। তো কাল কায়ামাতের ময়দানে যখন জান্নাতের দরওয়াজায় আলী লেখা থাকবে, তো মুসলমানও জান্নাতে যাবে না, অন্য কোথায় যাবে? তাহলে তাহলে বুঝে নিতে হবে, আমরা তো তাদের সঙ্গেও দেখা করবো, বলো ভাই আলী আছে এখানে কেন আসেন? এখানে তো ওদের স্থান যারা আলীওয়ালা আছে। একসাথ বলো মুহাম্মদ আলে মুহাম্মদ। যাই হোক, বেশি সময় না নিয়ে দু চারটি কথা ইনশাল্লাহ, যে আয়াত আমি তেলাওয়াত করেছি কোরআন পাকের বিশাল মশহুর ও মারুফ বিখ্যাত আয়াত, আর এই আয়াত আপনারা সব সময় হেফজ করে থাকেন, মুখস্থ করে থাকেন। ইন্নাল্লাহ মাআস সাবিরিন, খোদাওয়ান্দে আলম কাদের সাথে আছে? যারা সবর করে। আর এর জলজান্ত প্রমাণ কারবালা, আপনি যদি দেখেন জলজান্ত প্রমাণ কি আছে আমাদের সামনে? কারবালা। কারবালায় তো ইমাম হোসেন সবরই তো করেছিলেন। জনাবে আবুল ফজল আব্বাস, আল্লাহু আকবার, তিনি সবর তো করেছিলেন। জনাবে আলী আকবর, যারা কারবালায় উপস্থিত ছিলেন তারা কিন্তু এই সবর করেছে। আর শুধু তাই নয়, ইমাম হোসেন সবর করে দশই মুহররমে শহীদ হয়ে গেলেন, কিন্তু সৈয়দুস সাবেরিন হতে পারলেন না। যদি আপনি তার সন্তান ইমামে জাইনুল আবেদিনকে দেখেন, আল্লাহু আকবার, কারবালার ময়দানে যেদিন থেকে গিয়েছে আর যতদিন এই উনি দুনিয়ায় বেঁচে ছিলেন, যদি সবরের বাদশা যদি কাউকে বলে থাকে সে হলো কে? আমারও আপনার চতুর্থ ইমাম, ইমামে জাইনুল আবেদিন সৈয়দুস সাবেরিন সালাম মুহাম্মদ। তো যাই হোক, সবর খুব সুন্দর জিনিস। কেউ যদি সবর করে, ধৈর্য ধরে, তাহলে তার রেজাল্ট খুব ভালো হয়, সুন্দর হয়। আমরা কথায় বলে থাকি সবরে মেওয়া ফলে। হ্যাঁ, আর সবসময় মনে রাখবেন, সবর করার পরে যখন রেজাল্ট বার হয় তখন সুন্দরই রেজাল্ট বার হয়, নইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলতেন না, যারা সবর করে আমি তাদের সঙ্গে আছি।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি স্বপ্ন দেখছেন যে আমি আমার ছেলে ইসমাইলকে জবাই করছি, স্বপ্নই তো দেখছেন। এই কথা ছেলের সাথে বলল, ইসমাইল আমি স্বপ্ন দেখছি আমি তোমাকে কোরবানি করছি, অতএব এ ব্যাপারে তোমার মতামত কি? তো জানাবে ইসমাইল কি বললেন, আব্বাজান যেটা আপনি স্বপ্নের মাধ্যমে দেখেছেন সেটা আপনি করুন, নিশ্চয় আপনি আমাকে সবর করনে ওয়ালার মধ্যে পেয়ে যাবেন। তাহলে দেখেছেন সবর, নবীরাও কিন্তু সবর করেছে। আর এই সবর ইন্তেহা যদি আপনি দেখেন, শেষ যদি দেখেন, সে হলো কারবালা। হযরতে মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন? অবশ্যই শুনেছেন। সাহিবে শরীয়ত, তাওরাত নাজিল হয়েছে মুসা নবীর উপর। মুসাকে নবুয়ত কেন দিয়েছিল আল্লাহ? এই বিষয়ে একটা ঘটনা বলছে এইভাবে কে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেড়া চড়াচ্ছে। আপনি মনে করবেন না যে ভেড়া চড়ানো খুব খারাপ জিনিস। কেন? এ সুন্নতে আম্বিয়া আছে, যে কোনো নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে তারা কিন্তু এই কাজ করেছে। ভেড়া বলেন, ছাগল বলেন, এসবগুলো তারা চড়িয়েছে। তো হযরতে মুসা তিনি যখন ভেড়া চড়াচ্ছেন, সেই ভেড়ার দল থেকে একটা বাচ্চা দল ছেড়ে অন্য পথ হেঁটেছে। যখন অন্য পথ হেঁটেছে তো হযরতে মুসা নবী মনে করছেন যদি আমি একে ছেড়ে দেই তাহলে কিন্তু এ নষ্ট হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, না শালে খাবে না ভেড়িয়া খেয়ে নেবে, অতএব আমি চেষ্টা করবো একে বাঁচানো। এবারে দেখেন যখন দল ছেড়েছে, সে একা হয়েছে, মুসা নবী তার নজর পড়েছে, মুসা তাকে বাঁচানোর জন্য তার পেছন নিয়েছে। মুসা যত তাড়া করে আর সেই ভেড়ার বাচ্চা তত ছোটে, যত মুসা দৌড়ায় সে তত দৌড়ায়, এমন কি না মুসা দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়েছে, কষ্ট হয়ে গিয়েছে, কিন্তু পিছন ছাড়ছে না, যে কোনো উপায়ে তাকে আমি বাঁচিয়ে নেব।
হযরতে মুসা নবী যেভাবে হোক কষ্ট করে দৌড়ানোর পরে সেই ভেড়ার বাচ্চাকে ধরলেন। ধরার পরে তাকে আদর করে বলছে কে আমি তোমাকে শত্রু হিসেবে তোমার তাড়া করিনি, আমি তোমাকে তাড়া যদি করে থাকি তো তোমার সাথে আমার মহব্বত আছে, তুমি জানো এটা মনে করো না আমি শত্রু হিসেবে তোমাকে আমি কি করেছি, তাড়া করেছি, আমি তোমার মহব্বতে কিন্তু তোমাকে কি করেছি, তাড়া করেছি। আর সেই ভেড়ার বাচ্চার গা, তার বাদান অর্থাৎ শরীর, হাত পা টিপে দিচ্ছে মুসা, বলছে তুমি অনেক দৌড়াচ্ছ, তুমি অনেক দৌড়াদৌড়ি করেছো, তোমার অরিজিনাল পা ব্যথা হয়ে গিয়েছে, তোমার পুরো শরীরটাই দরদ হচ্ছে। মুসা নবী কি করছে, গা টিপে দিচ্ছে আর বারবার এই কথাই বলছে যে আমি তোমাকে শত্রু হিসেবে তাড়া করিনি, বন্ধু হিসেবে, মহব্বত হিসেবে আমি তোমাকে তাড়া করেছিলাম। যদি আমি তোমাকে ছেড়ে যেতাম তাহলে তুমি শাল কুকুরের পেটে চলে যেতে, আমি তোমাকে বাঁচিয়ে নিলাম। যখন কুদরতের নজর মুসার উপরে পড়লো কে মুসা আমার একটা মখলুক ভেড়ার বাচ্চার উপরে যদি মুসা নবী এত মেহেরবান হয়, আল্লাহু আকবার, যদি মুসা নবী একটা ভেড়ার বাচ্চার উপরে এত মেহেরবান হয়, এত দয়া হয়, যদি আমি একে নবী করে পাঠাই তাহলে আমার বান্দাদের কত ভালোবাসবে। সালাম পড়ুন মুহাম্মদ আলে মুহাম্মদ। এই কারণে কিন্তু মুসাকে নবুওয়াত আতা করলেন খোদাওয়ান্দে আলম। তাহলে মনে করবেন, যদি একটা পশু, যদি একটা জানোয়ার, যদি একটা ভেড়ার বাচ্চাকে তার প্রতি এত দয়া দেখিয়ে যদি আল্লাহ মুসাকে নবুওয়াত দিতে পারে, তাহলে যে কারবালা ইমামে হোসেন দ্বীনকে বাঁচানোর জন্য এসেছে, মহব্বতের সহিত কুরবানি দিচ্ছে, তাহলে তার মর্তবা কত বড় হতে পারে। সালাত পড়ুন মুহাম্মদ। তো আজিজানে মোহতারাম, মনে করবেন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি মহব্বত রেখেছে, আর সেই মহব্বত বেকার যেতে দেবেন না, কাজে লাগাবেন। এতে আপনার কি হবে? ভালো হবে। হয়তো আপনি কারোর সাথে এমন মহব্বত করেছেন, আল্লাহ আল্লাহর এত ভালো লেগেছে কে আল্লাহ আপনার জিন্দেগি সফল করে দিচ্ছে, কামিয়াব করে দিচ্ছে। আর মনে রাখবেন, সব থেকে যদি মহব্বতের মধ্যে উত্তম মহব্বত হয় সে হলো আহলে বায়াতের মহব্বত। যদি আমরা আহলে বায়াতের মহব্বতে যদি আল্লাহু আকবার, যদি আহলে বায়াতের সঙ্গে মহব্বত করি, তাহলে সেই মহব্বত আমাকে জান্নাতে পৌঁছে নিয়ে যাবে। এক সালাম পড়ুন মুহাম্মদ আলে মুহাম্মদ। যাই হোক, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, অনেক কথা অনেক আলোচনা হতো, কিন্তু না, টাইম নেই। এরপর আর একটা মজলিস, দু চারটে মোসাহেবের কথা ইনশাল্লাহ, তারপর মৌলানা আপনাদের হাওয়ালে। আপনারা মহরমের চাঁদ ওঠা থেকে নিয়ে আর আজ পর্যন্ত একইভাবে হোসাইনের গম মানাচ্ছে, কিন্তু আপনি মনে করেছেন আপনি এত কাঁদছেন, কিন্তু একবারও আপনার মনে হয়েছে আমি মন ভরে কেঁদেছি? না। সমস্ত আজাদার ভাই এই কথাই বলবে, এখন আমরা হোসেনের উপরে মন ভরে কাঁদতে পারিনি। এত মসাইব শুনছেন, এত মুসিবতের কথা শুনছেন, এত কাঁদছেন, চোখ দিয়ে অশ্রু ঝরছে, কিন্তু একবার আপনি মনে মনে ভাবছেন সেইভাবে হক আদা করতে পারেনি। তাহলে কারবালার ময়দানে ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ভাবে আরে শত্রুদের কাছে পানির ভিক্ষা চেয়েছিল। ইমামে হুসাইন বলছে, এ আমার শিয়া, যদি কারবালার ময়দানে থাকতে আর তোমরা দেখতে আমি হুসাইন কেমন ভাবে এক ফোঁটা পানির জন্য ভিক্ষা চাচ্ছি, আমি কত গরিব হয়ে গিয়েছিলাম, কত মাজলুম। আজাদারো বাস হুসাইনের কথা যখন শোনে সঙ্গে সঙ্গে চোখে পানি এসে যায়। আর এটাই হলো হোসাইনের মজেজা। কেননা যেই পাথর ব্যক্তি হোক না কেন, তার সামনে যদি হোসাইনের মসাইব পড়া হয়, তার চোখ দিয়ে অজরে অবশ্যই অবশ্যই পানি আসবে। আর মনে রাখবেন, যখন কারবালার ময়দান ইমামে হোসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম শহীদ হয়ে গেলেন, এগারোই তারিখ যখন আহলে বাইতকে বন্দি করে নিয়ে যাচ্ছে, তো জানেন বন্দি করার জন্য উট এসেছিল। যখন আহলে বাইতকে দড়িতে হাতে বাঁধলেন, বাঁধার পরে যখন টানতে টানতে নিয়ে যাচ্ছে, আবার সাকিনাকে উটের পিঠে বসাচ্ছে। এমন কিনা রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় কে জানোয়ার যে উট এসেছিল আহলে বাইতকে বন্দি করার জন্য, সেই উটেরা নিজেদের মধ্যে বলছিল, এ খবরদার, আহলে বাইতে আমাদের পিঠে উঠবে, যেন কেউ পড়ে না যায়। আরে যদি পড়ে যায় কাল কিয়ামতে আমরা রাসূলুল্লাহকে কি মুখ দেখাবো? খবরদার, যেন আমাদের পিঠের থেকে কেউ পড়ে না যায়। আজাদারো ইমামে হুসাইনের সিনার উপরে সোনে ওয়ালি বেটি সাকিনা, তাকে উটের পিঠে বেঁধেছে। যখন উট চলছে রশি ঢিলা হয়ে গিয়েছে, সাকিনা উটের পিঠে থেকে মাটিতে পড়ে গিয়েছে। ওদিকে হোসাইনের মাথা নৌকে নেজার থেকে মাটিতে পড়ে গেলেন, আগে যাচ্ছে না। আরে শিমর মালাউন চাবুক নিয়ে জাইনুল আবেদিনের কাছে এসে বলছে, জাইনুল আবেদিন, তোমার বাবার মাথা কেন আগে যাচ্ছে না? যদি না জানতে চাও তাহলে এই চাবুক হবে আর তোমার পিঠ হবে। আজাদারো যখন শিমর চাবুক নিয়ে ইমামে জাইনুল আবেদিনের দিকে আসছে, যখন ইমামে জাইনুল আবেদিন দেখলেন শিমর চাবুক নিয়ে আসছে, এসে বলছে, জাইনুল, আপনার বাবার মাথা কেন আগে যাচ্ছে না? তখন জাইনুল আবেদিন বাবার মাথার সামনে যে হাত জোড়ে করে বললেন, এ বাবা, জাইনুল অনেক সহ্য করেছে, চাবুকের আঘাত আর সহ্য করতে পারবে না। এ বাবা, তোমার মাথা কেন আগে যাচ্ছে না? আওয়াজ দিলেন হোসেন, এ জাইনুল আবেদিন, আমার বুকে যে সাকিনা, আরে সে উট থেকে মাটিতে পড়ে গিয়েছে, যতক্ষণ সাকিনা না আসবে হোসেন আগে যাবে না। বাস আজাদারো, যখন এই কথা জাইনাবের কানে আসলো, কুলসুম জাইনাব সাকিনাকে খোঁজার জন্য আরে কোথায় পড়ে গিয়েছে, আরে কি দেখলেন, এক মুআজ্জামা বোরকা পরিতা বিবি সাকিনাকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে। একবার এই দৃশ্য দেখার পরে জাইনাব বলছে, এ বিবি, আরে তুমি কে আছো? আরে কারবালা থেকে নিয়ে আর আজও পর্যন্ত সব পরিবারের সামনে শহীদ হয়েছে, কেউ কিন্তু সান্ত্বনা দেয়নি, আপনি একে সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এই বলে জাইনাব আসলেন। আসার পরে সাকিনাকে নিলেন, নেওয়ার পরে বলছে, সাকিনা চলো চলো।
সাকিনাকে নিলে, সাকিনাকে নিয়ে যাচ্ছে, হঠাৎ জাইনাব পিছে হটলেন। হঠাৎ পরে বিবিকে বলছে, বিবি আপনি সাকিনাকে মাথার উপরে শফকাতের হাত ফিরিয়েছেন, কেননা এতিম হয়ে গেছে, এর মাথায় কেউ আজ পর্যন্ত হাত বোলায়নি, তবে আপনি হাত বুলিয়েছেন না। আরে আপনি নাম বলুন, কাল কিয়ামতের ময়দানে যখন আমার ফাতেমা, আমার মা ফাতেমার সামনে যাব, তো আপনার নাম নিয়ে বলবো কে আম্মা, আরে আপনার সাকিনাকে এই বিবি সান্ত্বনা দিয়েছিল। তখন সেই বোরকা পরিতা বিবি নেকাব উল্টালেন, বললেন জাইনাব চিনতে পারলে না, আরে আমি তোমার মা ফাতেমা জাহরা। আরে যখন মায়ের নাম শুনলেন জাইনাব জড়িয়ে ধরলো, বলছে আম্মা আরে কোথায় ছিলে যখন হোসেন শহীদ হয়েছে? এ আম্মা, যখন আব্বাসের বাজু কেটেছিলে কোথায় ছিলে? এ আম্মা, যখন চাদর কাটছিল কোথায় ছিলে? আরে আমার মনে হয় ফাতেমা জাহরা বলছিল, এ জাইনাব, আরে যেদিন থেকে মদিনা ছেড়েছিলে ওই দিন থেকে আমিও মদিনা ছেড়েছি। আরে কারবালায় আমিও ছিলাম। হয়তো ফাতেমা বলেছিল জাইনাব, আরে যখন তোমার ভাই হুসাইন জবাই হচ্ছিল, আরে আমার কল ছিল, শিমুরের খঞ্জর ছিল, আমি বলছিলাম সে আমার হুসাইন কি অপরাধ করেছে? এসে তিন দিন বোকা পিপাসায় রাহেম করো, শিমুর শুনল না, কোন খঞ্জর আমার কোলে হুসাইনের মাথা, শিমুরের খঞ্জর হুসাইন শহীদ হয়ে গেল। আলানাতুল্লাহি আলাল কওমিজ জালিমিন সিয়ালামুল্লাযিনা যালামু আইয়ুমুল গালিব। ইলাহি ওয়া রাব্বি ওয়া সাইয়্যিদি ওয়া মাওলাই। পরওয়ারদিগার আমাদের এই সামান্য মজলিসকে বেহাক্কে ফাতেমাতুজ জাহরা কবুল ফরমা। পরওয়ারদিগার এই মজলিসে হুসাইনে যে সমস্ত আজাদার ভাই এবং বোনেরা উপস্থিত হয়েছে তাদের সকলের মনের নেক হাজাতকে কবুল ফরমা। হোসাইনের মজলিসের মাধ্যমে আমাদের সকলের গুনাহ কবিরা ও সগীরা মাফ ফরমা। পরওয়ারদিগার মজলিসে হুসাইনের মাধ্যমে, মজলিসে হুসাইনের সদকায় আমরা যারা যারা শরীক হয়েছি আমাদের সকলকে জিয়ারতে কারবালা নসিব ফরমা। পরওয়ারদিগার যুগের ইমাম ইমামে একবার সূরা আল-হামদ, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ।
আগে পিছে তিনবার দরুদ শরীফ পাঠ করে মরহুম বাকের আলী, সালেহা বিবি, শমসের আলী আর সোনাভান বিবির আত্মায় বসে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।